আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। বারোবাজার ছাগলের হাট একটি বৃহত্তম ছাগলের হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে। হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দর্শক, 2 দিনের হাটই বড় হয়। আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, খাসি ছাগল, হেলন ছাগল, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব। বারোবাজার ছাগলের হাট থেকে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে। কাকা, এটা খাসি না হেলন?
খাসি
খাসি ছাগল। দর্শক, একটু বড় ছাগল, খাসি ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের ছাগল? দেশি কুরাস।
কুরাস কুরাস
চাচ্ছেন কত?
11,000।
11। আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের একটা ছাগল 11 চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
9,000, 9,500।
9, 9.5। দর্শক, 9, 9.5 হলে বিক্রি করবে। এই যে ছাগলটা দেখা দেখি চলছে, দরদাম চলছে। কি কাকা, এটা কিনলেন? কিনবেন?
দেখছি।
দেখতেছেন। চাচ্ছেন কত?
10,000 আছে।
10,000 চাচ্ছে। আপনি কত বললেন?
আমি 8,000 করছি।
8,000 বলছে। দর্শক, এই যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ছাগল, অনেক বড় হবে। পালার জন্য কয়টা কিনলেন? দুইটা কিনবেন, ঠিক আছে, দুইটা কিনবে দর্শক, পালার জন্য দেখা দেখি করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা ছাগল দেখা দেখি দরদাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি তো যাচ্ছি 15.5 ভাই।
15.5 জোড়াই চাচ্ছে। খাসি না হেলন?
খাসি ভাই,
খাসি। দর্শক আপনারা শুনলেন, খাসি ছাগল 15.5 চাচ্ছে এক জোড়া ছাগল। আচ্ছা, কি জাতের ছাগল আর বয়স কত মাস করে?
এ দেশি ছাগল ভাই।
দেশি ছাগল, বয়স কত মাস করে?
বয়স ওই মানে বছর পুরিনি,
এক বছর এখনো হয়নি, 8-9 মাস।
না না, 8-9 মাসের আমার।
কত হলে এখন আপনার নিয়ত বিক্রির?
এখন নিয়ে তো 13.5 হলে ব্যস্ত জোড়া।
13.5। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া ছাগল নিয়ে 13.5, খামার উপযোগী ছাগল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সামনে দুইটা কাকা, এই দুইটা খাসি না হেলন?
খাসি খাসি।
দুইটাই খাসির বাচ্চা দর্শক, দুইটাই খাসির বাচ্চা।
একটা হেলন একটা খাসি,
জি জি,
একটা হেলন আর একটা খাসি।
আচ্ছা আচ্ছা, এটা হাইলন আর এটা খাসি।
এটা খাসি।
খাসিটা চাচ্ছেন কত?
খাসিটার দাম যাচ্ছে 5,500।
5.5। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
কিনা বেচা দেখা
4.5। আপনারা শুনলেন দর্শক, এই যে ছাগলটা 4.5 হলে বিক্রি হবে, 4.5। আর এই যে হালনের বাচ্চাটা যাচ্ছেন কত?
4 হাজার টাকা দাম,
আচ্ছা আচ্ছা,
৩,৫০০ হলে দিয়ে
3.5, মানে ৩,৫০০ টাকায় ছাগল কিনা যাবে। ৩,৫০০ টাকায় দর্শক ছাগল কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি, আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি, বেচা বিক্রি চলছে। বারোবাজার ছাগলের হাট, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন দর্শক। সামনে একটা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কয়টা ছাগল?
ছাগল আছে 5টা, আমার কাছে 3টা, আর একজনের কাছে 2টা।
আচ্ছা আচ্ছা, 5টা আছে, এখানে 3টা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 3টা। আচ্ছা, সাদাটা খাসি না হেলন?
সব কটা খাসি।
খাসি। চাচ্ছেন কত সাদাটা?
কয়টে? এই সাদাটা চাচ্ছি ৬,৫০০।
6.5। আপনারা শুনলেন দর্শক, সবগুলোই খাসি। যে সাদাটা 6.5 চাচ্ছে, 6.5। কিনা বেচা
কিনা বেচা ও 500 কম আছে।
500 কম আছে, মানে ৬,০০০। আর এই কালোটা কত হলে বিক্রি হবে?
ওই কালোটাও একই দাম,
একই দাম দর্শক, ৬,০০০ হইলে। আর লালটা চাচ্ছেন কত?
দাম ওই ৬.৫।
লালটাও
না, লালটা ৯.৫।
৯.৫। কিনা বেচা কেমন হবে?
বিক্রি ৮.৫।
৮.৫। শুনলেন দর্শক, ৮.৫ হলে বিক্রি হবে লাল ছাগলটা, একটু বড় ছাগল। আচ্ছা, এগুলো বয়স কত মাস করে?
7-8 মাস হবে, 6-7 মাস।
৬-৭ মাস। শুনলেন দর্শক, ৬-৭ মাস করে বয়স, ৬-৭ মাস করে 3টা ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। খামার উপযোগী ছাগলগুলো বেচা বিক্রি চলছে, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে বারোবাজার ছাগলের হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া ছাগল, এক জোড়া, একটা বড় আর একটা ছোট। ভাই ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো। এটা কি খাসি না হাইলন? হাইলনের বাচ্চা দর্শক, আপনারা শুনলেন, হাইলনের বাচ্চা। চাচ্ছেন কত?
৪,০০০।
৪,০০০। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে কেমন আছে?
২৫০০ ৩,০০০।
২৫০০ ৩,০০০। শুনলেন দর্শক, ২৫০০ ৩,০০০ হইলে এই যে ছাগলটা বিক্রি হবে। আর বড়টা চাচ্ছেন কত?
বড়টা ১২,০০০।
১২,০০০। এটা তো চাওয়া, কিনা বেচা নিয়ে কেমন আছে?
৯.৫ ১০।
৯.৫ ১০। আপনারা শুনলেন দর্শক, ৯.৫ ১০ হলে এই ছাগলটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ছাগলের আমদানি হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে, এখানে ছাগল কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন।